কলম শুধু শুধু এক টুকরো কালি আর কাগজের ছোঁয়া নয়, এটা এক বিপ্লবের নাম, এক যাত্রার নাম। কলম যাত্রা 2025, যেখানে শব্দগুলো শুধু শব্দই নয়, তারা হয়ে ওঠে প্রতিবাদের ভাষা, প্রেমের ভাষা ও প্রেমের চিঠি, ভবিষ্যতের বীজ। আমরা সবাই বিশ্বাস করি প্রতিটি কলমের লুকিয়ে আছে এক নতুন পৃথিবী। তাই বলবো যে নতুন একটি ভিডিও নতুন স্বপ্ন পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানাই। এই যে নতুন একটি ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করেছি, এই ভিডিওটি আপনাদের দেখে কেমন লাগে একটু কমেন্টে জানাবেন। আর চেষ্টা করব নতুন স্বপ্ন পরিবারের পক্ষ থেকে আপনাদের সামনে ভালো ভালো সুন্দর ভিডিও উপস্থাপন করতে। এই মঞ্চ শুধু সত্যিকার সাহিত্যিকদের জন্য নয়, এটা স্বপ্ন দেখা সাহসীদের জন্য। তোমাদের কলম লুকিয়ে আছে আগামী দিনের গল্প। তুমি কি প্রস্তুত তোমার এই ইতিহাস লেখার জন্য? তুমি লিখবে নতুন স্বপ্ন, নতুন কাহিনী নিয়ে, নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে সবসময় চেষ্টা করব তুলে ধরতে। প্রত্যন্ত অঞ্চলের সকল ঘটনাগুলি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। নতুন স্বপ্ন পরিবারের সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে শুভেচ্ছা ও স্বাগতম জানাই। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে যাবেন, তাহলে আমার নতুন অনুপ্রেরণা জাগবে নতুন ভিডিও তৈরি করতে। চোখ দিয়ে তাকিয়ে শুধু দেখতে থাকি কত সুন্দর মনোরম দৃশ্য চোখের সামনে দিয়ে ভেসে উঠছে সেই প্রতীকী ছবি। প্রিয় ভাই বোনেরা, আপনাদেরকে নতুন একটি ভিডিও নিয়ে দেখানোর চেষ্টা করছি। দেখেন প্রকৃতি আর প্রাকৃতি আর সৌন্দর্য ছেয়ে আছে এই মুহূর্তটা। এই মুহূর্তটা আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি, সুন্দরভাবে উপস্থাপনা করছি। অবশ্যই এর ভিতরে অনেক ভুল ত্রুটি থাকতে পারে, সকল ভুল ত্রুটি আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। আমি নতুন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আপনাদের কাছে দাবি করছি। ধন্যবাদ।